স্ত্রী ও মেয়ের সামনে মাথা হেঁট ধোনির, হায়দ্রাবাদের কাছে ছয় উইকেটে হার চেন্নাইয়ের। আইপিএলে টানা দু ম্যাচ হেরে কিছুটা চাপে রইল সিএসকে। অন্যদিকে আগের ম্যাচের পরাজয়ের স্মৃতি ভুলে ঘুলে দাঁড়ালো হায়দ্রাবাদ। গতবারের চ্যাম্পিয়নদের হারিয়ে নতুন করে অক্সিজেন পেয়ে গেল প্যাট কামিন্সরা। হ্যাঁ বন্ধুরা, তার আগে বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন। গ্যালারিতে বসেছিলেন সাক্ষী ধোনি, পাশে ছিলেন জিভা। বাবা এখন আর দলের অধিনায়ক নেই, তাতে কি হয়েছে? চেন্নাই সুপার কিংসের জয়ের প্রার্থনা করছিল মা ও মেয়ে দুজনেই। পারলেন না মহেন্দ্র সিং ধোনি। ব্যাটে কিছু করে দেখানোর সুযোগ পাননি, মাত্র দুই বল খেলেন তিনি, এক রানে অপরাজিত ছিলেন। ধোনির ব্যাটিংয়ের সেভাবে সুযোগ না পাওয়ার রাতে নিষ্প্রভ রইল তার দল চেন্নাই সুপার কিংসও। সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে ছয় উইকেটে ম্যাচ হারল সিএসকে। টানা দু ম্যাচ হেরে কিছুটা চাপে রইল সিএসকে। অন্যদিকে আগের ম্যাচের পরাজয়ের স্মৃতি ভুলে ঘুলে দাঁড়ালো হায়দ্রাবাদ। গতবারের চ্যাম্পিয়নদের হারিয়ে নতুন করে অক্সিজেন পেয়ে গেলেন প্যাট কামিন্সরা। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম চেন্নাই সুপার কিংস দ্বৈরথকে বলা হয় দক্ষিণের ডার্বি। একদিকে নিজামের শহর সানরাইজার্স হায়দ্রাবাদ, অন্যদিকে চেন্নাই সুপার কিংস। তবে শুক্রবার এই ম্যাচকে ঘিরে আলাদা উন্মাদনা তৈরি হয়েছিল, কারণ বছরের এই একটা সময়ে ব্যাট হাতে দেখা যায় ধোনির। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও আইপিএলে এখনও খেলে চলেছেন মহেন্দ্র সিং ধোনি। গোটা বিশ্বে ছড়িয়ে থাকা তার অসংখ্য অনুরাগীরাও মুখিয়ে থাকেন সিএসকে জার্সিতে ব্যাট হাতে কি ম্যাজিক দেখাবেন মাহি। শুক্রবার অবশ্য ধোনি নামলেন যখন চেন্নাই সুপার কিংস ইনিংসে মাত্র তিন বল বাকি, তবু থালাকে নিয়ে উন্মাদনা, গ্যালারি চিৎকার শুরু করলো, প্লে কার্ড তুলে ধরা হলো, অভি না যাও ছোড়কে ইয়ে দিল অভি ভরা নেই। সঙ্গে মোবাইল ফোনের ফ্ল্যাশ বাল্ব জ্বলে উঠল। ধোনি খেললেন মাত্র দুই বল, এক রান করে অপরাজিত রইলেন। সিএসকে জার্সিতে ঝড় তুললেন একমাত্র shivamdube. চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করলেন তিনি। প্রথমে ব্যাট করে চেন্নাই সুপার কিংস আটকে গিয়েছিল একশো পঁয়ষট্টি রানে। জবাবে ব্যাট করতে নেমে অভিষেক শর্মা ও ট্র্যাভিস হেডের ব্যাটের ঝড়ে মাত্র ষোলো বলে ছেচল্লিশ রান তুলে ফেলেছিল হায়দ্রাবাদ। ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন মার্করাম। এগারো বল বাকি থাকতে মাত্র চার উইকেটে হারিয়ে লক্ষ্য পূরণে হায়দ্রাবাদে। মিটল না মুস্তাফিজুর পাথিরানার অভাব। হ্যাঁ বন্ধুরা, হাই স্কোরিং পিচে এই ম্যাচেও দুইশো রানের আশা করেছিলেন সমর্থকরা। অনেকে এই পিচ থেকে অবশ্য দুইশো রানের বেশি আশা করেছিলেন, কিন্তু সেটা হলো না। হায়দ্রাবাদের অনুযায়ী লো স্কোরিং ম্যাচ হলো এটা। আর এখানেই শেষ হাসি হাসলো সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদের হয়ে ওপেনার অভিষেক শর্মা বারো বলে সাঁইত্রিশ রান করেন। তিনি যেই গতিতে ব্যাটিং করছিলেন, তিনি যদি আউট না হতেন তাহলে আরও আগেই ম্যাচ শেষ করে দিতেন। তবে তিনি দ্রুত রান তুলে দলকে ভালো শুরু দিয়ে যান। পাওয়ার প্লেতে সিএসকের বোলিংয়ে দেখা গিয়েছিল মাথিসা পাথিরানা ও মুস্তাফিজুর রহমানের অভাব। এই দুই বলার নতুন বলে যে বোলিং করতেন সেটা দেখা যায়নি এবার। আর বাকি বলাররা তাদের অভাব পূরণ করতে পারেননি। মুকেশ চৌধুরী ও তুষার দেশপান্ডেকে সুযোগ দেওয়া হলেও তারা প্রভাব ফেলতে পারেনি। তাই মিটল না মুস্তাফিজুর পাথিরানার অভাব। অবশেষে সানরাইজার্সের কাছে বড় হার সিএসকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। তার আগে বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আজকের সবথেকে বড় ম্যাচ হচ্ছে রাজস্থান রয়্যালস বনাম ব্যাঙ্গালোর, এবং আজকে কে ম্যাচ জিতবে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।